তো হে গাইস, কেমন আছো গাইস? আজকে আপনাদের দেখাবো যে একটা গাছে কতটা তেঁতুল হতে পারে। তো আপনাদের ভাষায় তেঁতুলকে কি বলে কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের দেখাবো একটি গাছে, একটি ছোট গাছে কতটা তেঁতুল হতে পারে আজকে আপনাদের দেখাবো। তো একটি নারকেল গাছে কতটা নারকেল হতে পারে আপনাদের দেখাবো, বা ডাব বলে, আর ডাব মানে পেকে জালে থাকে নারকেল বলে। তো আজকে আপনাদের দেখাবো একটি তেঁতুল গাছে কতটা তেঁতুল হতে পারে ও একটি ডাব গাছে কতটা ডাব হতে পারে আজকে আপনাদের দেখাবো। তো চলো শুরু করা যাক। আর আমার চ্যানেলে সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট এবং চ্যালেঞ্জ ভিডিও ছাড়া হয়, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলো আপনাদের দেখাবো একটি গাছে কতটা তেঁতুল হয়। গ্রামীণ গাছ, গ্রামে গাছপালা বেশি হয়, শহরে অতটা থাকে না। তো চলো দেখা যাক একটি গাছে কতটা তেঁতুল হতে পারে আপনাদের দেখাবো। ও একটি নারকেল গাছে কতটা নারকেল হতে পারে। তো গাইস দেখতে পাচ্ছেন কি হারে একটি গাছে তেঁতুল হয়েছে। গাছটি কিন্তু অনেক ছোট আছে। তো তেঁতুল দেখতে পাচ্ছেন কতটা তেঁতুল হয়েছে, পুরো একদম তেঁতুল আপনারা দেখতে পাচ্ছেন কতটা তেঁতুল হয়েছে। আরও গাছের অন্য সাইডে আছে, তো আপনাদের শুধু এই সাইডে দেখালাম। দেখতে পাচ্ছেন কতটা তেঁতুল। আরও ওই সাইডে আছে অনেক তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন। শুধু একদিকে দেখালাম কতটা তেঁতুল, আরও অন্যদিকে তেঁতুল আছে গাইস। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এটা হলো আমাদের ঘরের উপর থেকে পুরো ভিউ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো চলো এবার আপনাদের দেখাবো একটি নারকেল গাছে কতটা নারকেল হয়েছে। এবার আপনাদের দেখাবো তেঁতুলটা, আপনারা দেখে নিলেন। তো গাইস দেখতে পাচ্ছেন এই নারকেল গাছটি একটাই নারকেল মাত্র দেখা যাচ্ছে। তো আপনাদের আরেকটা নারকেল গাছ দেখাচ্ছি, যে নারকেল গাছে পুরো নারকেল ভর্তি। এই নারকেল গাছে একটা নারকেল দেখা যাচ্ছে গাছ, দেখতে পাচ্ছেন। আর আপনাদের আরেকটা নারকেল গাছ দেখাচ্ছি আমি। তো গাইস দেখতে পাচ্ছেন এই নারকেল গাছটি কতটা নারকেল হয়েছে, মানে ডাব বলে আর কি, কতটা ডাব হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো গাছটা ভর্তি হয়ে আছে ডাব। আর ওই সাইডে ওই গাছে দেখতে পাচ্ছেন গাইস একটাই মাত্র ডাব। আর এই গাছটায় কতটা ডাব হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।